সুপ্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছিলাম হচ্ছে পাওয়ার গ্রিড জেনারেশন কোম্পানি। এটা দেখতেই পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে একটা পাওয়ার গ্রিড। এখান থেকে হচ্ছে এই CHOTTOGRAM এরিয়া, শিকলবাহা, পটিয়া এই এরিয়াগুলোতে বিদ্যুৎ পৌঁছে যায় আর কি এখান থেকে। তো আজকে আসছিলাম, আমি আসলে পাওয়ার গ্রিডের কোনো কাজ করতে আসি নাই, এসেছি হচ্ছে আপনারা সবাই জানেন, সবসময় আমি বলি আমরা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে, ওয়াটার ফিল্টারেশন নিয়ে কাজ করি। সে সুবাদে আসা। এখানে এই বিল্ডিংয়ের যারা অফিসার আছেন বা হচ্ছে যারা আছেন তারা হচ্ছে মানে পানির আয়রন এবং কি ব্যাড স্মেলের কারণে হচ্ছে ইউজ করতে পারেন না, সেই কারণে আজকে আসা। এই যে আসছি, দেখেন আমরা একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করেছি ছোটোখাটো, ঘন্টায় 500 থেকে 1000 লিটার পানি এটাতে প্রোডাকশন দেয়। এটা হচ্ছে র ওয়াটার ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন আপনি এই যে আয়রনে কি অবস্থা হয়েছে। এটা হচ্ছে ওনাদের পানিটা ডিপ থেকে উঠে এটাতে আসবে, এটা থেকে হচ্ছে যে একটা পাম্পের মাধ্যমে, এটা হচ্ছে প্রসেসিং কিভাবে কাজটা করবে পাম্পের মাধ্যমে। এই যে একটা পাম্প দেওয়া হয়েছে, পাম্পের মাধ্যমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ ফিল্টারেশন হয়ে এই লাইনের মাধ্যমে ওনার হচ্ছে পিওর ট্যাঙ্কে যাবে। এরপরে হচ্ছে এই দিক দিয়ে এই যে আউটপুট হয়ে ওনার বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাথরুমে, ওয়াশরুমে, বিভিন্ন জায়গায় হচ্ছে কিচেনে সাপ্লাই হয়ে যাবে। তো এই হচ্ছে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এতে হচ্ছে আপনার আয়রন, ব্যাড স্মেল, সেডিমেন্ট এই টাইপের যত ধরনের ঝামেলা আছে আপনার পানিতে, এগুলো হচ্ছে ক্লিয়ার করবে এবং পানিটাকে চকচকে করে দিবে। আর হচ্ছে এই টাইপের একটা প্লান্ট আপনি যদি করতে চান, আপনাকে মিনিমাম হচ্ছে, যদি আমি বলতে চাই আর কি, এটা তো আসলে পানির উপর ডিপেন্ড করবে, আপনার র পানি কেমন আছে এটার উপর ডিপেন্ড করবে। তারপর আমি একটা আইডিয়া দিতে চাই, মিনিমাম 85 থেকে 90 হাজার থেকে শুরু করে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত হয়ে থাকে। এটা হচ্ছে আপনার বিভিন্ন হচ্ছে পানির কন্ডিশনের উপর, আপনার লোকেশনের উপর ডিপেন্ড করে। কারণ হচ্ছে আমাকে বেশিরভাগ সময় প্রশ্ন করা হয় কত টাকা, কত টাকা। আসলে হচ্ছে কত টাকাটা নির্ভর করবে আপনার লোকেশন, আপনার হচ্ছে পানির র কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তো আজকে আর ভিডিও বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই, ভালো থাকবেন।